যারাই হোটেলে খেতে যায় তাকে ডাক দিয়ে কাছে নেয়, মামা একটু এদিকে আসেন, আপনার নামটাকে একটু বলেন, আপনার সাথে একটা সেলফি তুলতে পারি? এই মামার সাথে আমার সাথে দাঁড়ায় একটা ছবি তোলো তো। কেন? তার মেয়ে একজন বিসিএস ক্যাডার, বাবা হোটেল বয়, মেয়ে বিসিএস ক্যাডার। আচ্ছা, হোটেল বয় তো আরো রয়েছে, কারোর সাথে তো কেউ এভাবে ছবি তুলতে যায় না, কারোর সাথে তো এভাবে কথা বলে না। তার মানে হলো এই বাবা সম্মানিত হয়েছেন কার কারণে? মেয়ের কারণে। মেয়ের কারণে সম্মানিত হলেন। এখন বাবা সম্মানিত হয়েছেন মেয়ের কারণে, আর রমজান সম্মানিত হয়েছে কিসের কারণে? কোরআনের কারণে। আপনি কোরআনকে ছেড়ে দিয়ে শুধুমাত্র রমাদানুল মুবারকে রোজা নিয়ে ব্যস্ত রয়েছেন, যাকে দিয়ে চক্ষুদান তাকে করলেন অপমান। এটা কেমন হয়ে গেল না? যে রমাদানুল মুবারকে কোরআনের কারণেই সম্মানিত হলো রমাদান, আপনি সেই রোজা নিয়ে পড়ে আছেন, অথচ কোরআনটাকে আপনি একটা দিন খুলেও দেখলেন না। এটা কিন্তু মস্ত বড় অপরাধের মধ্যে পড়ে যায়, অসম্মানের মধ্যে পড়ে যায়। সুতরাং এখনো যে কয়দিন রয়েছে আমরা কোরআনটাকে দেখে দেখে পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী বসে বসে কোরআন পড়তে পারতেছিলেন না, নতুন মুসলমান হয়েছে, ধাক্কায়া ধাক্কায়া কোরআন পড়তেছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীর দিকে তাকিয়ে মুসকি মুসকি হাসতেছিলেন। সাহাবী রাসূলের দিকে চোখ পড়লো যখন, লজ্জা পাইলেন। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো পারি না, মাত্র মুসলমান হয়েছে, আমি তো পড়তে পারি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি লজ্জা পেও না, আমি এজন্য হাসছি না যে তুমি কোরআন পড়তে পারছো না, আমি হাসছি, আমি নবী, তুমি নবী না, আমি দেখতে পাচ্ছি তুমি যখন কোরআনটা ধাক্কায়া ধাক্কায়া পড়তেছিলা, একজন পাঠকের চাইতে, ইজিলি পাঠকের চাইতে ফেরেশতারা তোমার আমলনামায় দ্বিগুণ সওয়াব লিখতেছিল। ইয়া রাসূলুল্লাহ, আমি তো পারি না, তাহলে কেন? বলছে যে পারে না সে পারার জন্য চেষ্টা করতেছে, আল্লাহ খুশি হয়ে ফেরেশতাদেরকে নির্দেশ দেন তার আমলনামায় দ্বিগুণ সওয়াব লেখো। রমাদানুল মুবারকে যে কোরআন পড়তে পারে আপনি পারেন না, তার পাশে বসে যান। যেই ব্যক্তি কোরআন পড়লো ওই ব্যক্তির চাইতে আপনার আমলনামায় সওয়াব বেশি লেখা হবে। কেননা যিনি কোরআন তেলাওয়াত করেন তার তাজউইদের মধ্যে ভুল থাকতে পারে, তার পড়ার মধ্যে ভুল থাকতে পারে, তবে আপনি যে শুনতেছেন শোনার মধ্যে ভুল আছে? শোনার মধ্যে কোনো ভুল নাই। এই জন্য আপনি পূর্ণ মাত্রায় সওয়াব পেয়ে যাবেন, আর যেই ব্যক্তি তেলাওয়াত করলো তিনি পূর্ণ মাত্রায় সওয়াব পাবেন না। শুধুমাত্র তাই নয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কুরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইক। কিয়ামতের ময়দানে এই কোরআন কারো পক্ষে দাঁড়াবে, আবার এই কোরআন কারো বিপক্ষেও দাঁড়িয়ে যাবে। সুতরাং রমাদানুল মুবারকে আমরা যেন কোরআনকে আমাদের নিজেদের পক্ষে নিয়ে কিয়ামতের ময়দানে সাক্ষী স্বরূপ বানাতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, বলি আমিন।
সম্মানিত ভাইয়েরা, আমাদের সমাজে অনেক মানুষ বলেন আমরাও কোরআন পড়ি, আমরা কি কোরআন পড়ি না? আমরা কোরআন বুঝি না? শুধু হুজুররাই কোরআন বোঝেন, হুজুররাই কোরআন নিয়ে ব্যস্ত থাকেন, আমরা কি কিচ্ছু বুঝি না? আমি আফসোসের সাথে বলতে চাই, আমার এলাকা বাগেরহাট জেলা, বাগেরহাটের চার আসন আমাদের। আমি গতকালকে মিডিয়াতে একটা বক্তব্য শুনলাম, বাগেরহাট চার আসনের একজন মনোনীত প্রার্থী, তিনি বললেন দলের নাম নিয়ে, অমুক দল তারা জান্নাতের টিকিট বিক্রি করেন। বাংলাদেশে কোন ইসলামিক দল বলছে এই দল করলে আপনি জান্নাতে যাবেন? কেউ বলতে পারবেন? হেফাজত ইসলাম বলি, জামাত ইসলাম বলি, তারপরে চরমোনাই বলি, খেলাফত মজলিস বলি, জমিয়ত উলামা ইসলাম বলি, কোন দল কি বলছে আজ পর্যন্ত আপনারা এই দলে আসেন জান্নাতে চলে যাবেন? বলছে কেউ? কেউ বলে নাই। কারণ জান্নাতের গ্যারান্টি পৃথিবীর কেউ দিতে পারেন না। পারেন? কেউ পারেন না। আমি অনেকদিন আগে বলেছিলাম, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজন একজনে এক জায়গায় বসা ছিলেন। ঠিক এই মুহূর্তে একটা ছোট্ট নাবালক বাচ্চার লাশ কাঁধে করে দুইজনে নিয়ে যাচ্ছে। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আহারে, একটা জান্নাতি মানুষ চলে যাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, আয়েশা, তুমি তাকে জান্নাতি বলতে পারো না। কে জান্নাতি আর কে জাহান্নামী এটা জানেন কে? তুমি বলতে পারো না। আবার জাহান্নামীও কাউকে আমরা বলতে পারবো না, ও তো জাহান্নামে চলে যাবে। এই বিচার বিশ্লেষণ আমার কাছে না, আমাদের কাছে না, এটা কার কাছে? সেই লোক বললেন, যদিও একটু কথা না বললেই নয়, আমরা জানি বাংলাদেশে ইসলামের জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান।